ওদিন এক বোন আমাকে ফোন দিয়ে বলতেছি, হুজুর আমি আত্মহত্যা করবো, আমি মারা যাবো, আমি দুনিয়াতে থাকবো না। আমি বললাম কেন বোন, কি হয়েছে আপনার? বলতেছি হুজুর আমার স্বামী অনেক টর্চারিং করে, মানসিকভাবে টর্চারিং করে, শারীরিকভাবে টর্চারিং করে। আমি বললাম কেন টর্চারিং করে? ওই বলতেছি হুজুর দেখেন, সে সবসময় চায় আমি যা আমার প্রয়োজন এবং পরিবারের যা প্রয়োজন, এমনকি সন্তানদের পড়াশোনার খরচ পর্যন্ত আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসি। হুজুর এটা কেমনে সম্ভব? বাবা মা তাদেরকে আর কত প্রেশার দিয়ে তাদের থেকে আমি টাকা আনবো? অনেকদিন পর্যন্ত এনেছি, কিন্তু এখন আর আমার চাইতে লজ্জাবোধ করতেছি হুজুর। আমার বাবা রিক্সা চালায়, বাবার কোনো কিছু নাই, ওই রিক্সা চালায় আমাকে অর্থ দেয়, এই অর্থ দিয়ে আমি আমার সন্তানদেরকে বেশ কয়েক বছর চালাইছি, এখন আর চালাইতে পারতেছি না। বাবা এখন অসুস্থ হয়ে পড়ছে, একেবারেই বৃদ্ধ হয়ে গেছে, মাও বৃদ্ধ হয়ে গেছে, ভাইদের কাছ থেকে আর টাকা পয়সা আনার মতো হুজুর আমার কোনো রাস্তা দেখতেছি না। এরপরেও আমার স্বামী আমাকে টর্চারিং করতে আসে করতে আসে, এখন হুজুর আমার ধৈর্যের বাঁধ আর মনে হয় মানে টিকবে না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে হুজুর। দেখেন এই যে বোন যেই কথাগুলো বললো খুবই মর্মস্পর্শী, আমার লোম তখন দাঁড়িয়ে যাচ্ছিল। আরে কি মানে বলে না বলে, এত টর্চারিং আবার মানুষ করে, সে কি মানুষ নাকি অমানুষ, এটা আমি মানে ভাবতেই পারছিলাম না। এরকম এরকম তো এক বোন শুধু আমাকে বলছে, এরকম এর বাহিরে হাজার হাজার এরকম পরিবার আছে, যে সমস্ত পরিবারগুলোর মধ্যে মহিলাগণ একেবারেই নির্যাতনের শিকার, একেবারেই তাদের রোষানলের শিকার পুরুষদের। কেন ভাই? বিয়ের আগ পর্যন্ত স্ত্রীর দায়িত্ব ছিল, আমার ওয়াইফের দায়িত্ব ছিল তাদের বাবা মার কাঁধে। বিয়ের আগ পর্যন্ত তারা ভরণ পোষণ যা কিছু সব কিছু দিয়ে আসছে, পড়াশোনা থেকে শুরু করে একেবারে ছোট্ট থেকে শুরু করে এই দুনিয়াতে আসার প্রথম দিন থেকে শুরু করে একবারে বিয়ার আগদিন পর্যন্ত সব কিছুর দায়িত্ব তার বাবা মার কাঁধে ছিল। কিন্তু বিয়ার যেদিন হয়ে গেছে এরপর থেকে তার টোটালির দায়িত্ব আমার উপরে চলে আসছে, আমার স্বামীর উপরে চলে আসছে। তো আমার উপরে আসার পরে আমি যদি নাই পারি তাহলে আমি কেন বিয়ে করলাম? তোমাকে কে বলেছে তুমি বিয়ে করতে? এই বিষয়গুলো যদি তুমি যে মেনটেন না করতে পারো, দায়িত্ব নিয়েছো তো পালন করতে পারবে না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকেই জিম্মাদার এবং প্রত্যেকের জিম্মাদারি সম্বন্ধে একবারে পুঙ্খানু পুঙ্খানুরূপে জিজ্ঞেস করা হবে। আমি যে আমার স্ত্রীর থেকে চাপ দিয়ে তার বাপের বাড়ির থেকে মাল আনতেছি, টাকা পয়সা আনতেছি, গয়নাগাড়ি আনতেছি, এরপরে সোফা এগুলো আনতেছি, ফার্নিচার আনতেছি, এগুলো কি আমার জন্য জায়েজ হবে? আদৌ কি জায়েজ হবে? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইম মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি, কখনোই অপর ভাইয়ের সম্পদ জায়েজ হবে না যদি তার সন্তুষ্টি না থাকে। তাহলে আমি যে প্রেশার দিয়ে আনতেছি এটা আমার জন্য খুব আরাম হবে মনে হয়, এটা আমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে। মনে রাখবা, মনে রাখবা, এগুলো সবগুলোই ফিন্নার, জাহান্নামে যাওয়ার কারণ হবে, তোমার তোমার জাহান্নামে যাওয়ার কারণ হবে এবং তোমার আগুন বক্ষণের কারণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই সমস্ত সিচুয়েশন থেকে উঠে আসার তৌফিক দান করুন এবং হালালকে হালাল বুঝে এবং হারামকে হারাম বুঝে এগুলোর বাছ বিচার করে চলার তৌফিক দান করুন।